আজ আমি তোমাদের নিয়ে চলে এসেছি প্রকৃতির এক অসাধারণ জায়গা লাল শাপলার বিলে। চলো নৌকোয় চেপে ঘুরে নিই লাল শাপলার রাজ্যে। শাপলার বিলে নৌকো ভ্রমণের অভিজ্ঞতা কিন্তু একটা আলাদাই আনন্দ রয়েছে। যারা ফটোশ্যুট করতে ভালোবাসো তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা জায়গা এই লাল শাপলার বিল। যদি কখনো লাল শাপলার বিলে আসবার প্ল্যান করো তবে অবশ্যই সকাল সকাল আসবে, সকাল ছটা থেকে আটটার মধ্যে, কারণ তখন ফুলগুলো থাকে সতেজ আর খুবই সুন্দর। আর যত বেলা হয় রোদের কিরণ এই ফুলের মধ্যে পড়ে, ফুলগুলো কিন্তু আস্তে আস্তে আবার কড়ি অবস্থায় ফিরে আসে। তাই শাপলার বিলে যেতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে সকাল সকাল। প্রকৃতির মাঝে শান্তি খুঁজে পাওয়ার জন্য এর থেকে সৌন্দর্যের জায়গা আর কিছু হতে পারে না। লাল শাপলার বিলে নৌকো ভ্রমণ এক অন্যরকম অভিজ্ঞতা। যারা একবার এই অভিজ্ঞতার সাক্ষী হবে তারা সারা জীবন মনে গেঁথে রাখবে এই লাল শাপলার বিল। আর আমার মতন তোমরাও যদি হয়ে থাকো প্রকৃতিপ্রেমী, তবে কোনো একদিন ছুটির দিনে চলে আসো কোনো এক বিলে। যদি মনে হয় জীবন থেকে সৌন্দর্য হারিয়ে গেছে, তবে লাল শাপলা নতুন করে জীবনের সৌন্দর্য শেখাবে। বছরের কোনো এক বিশেষ সময়ে কিন্তু এই ফুলের সৌন্দর্য দেখা যায়। চাইলেও কিন্তু সারা বছর এই ফুলের সৌন্দর্য আমরা দেখতে পারবো না। শরতের শেষে বর্ষাকালে যখন চারিদিকের খাল বিলে জল ভরে ওঠে, ঠিক সেই সময় বিলে ফুটে ওঠে হাজার রকম ফুল। শাপলা মূলত তিন রকমের হয়, লাল, সাদা ও নীল। কিন্তু এই লাল শাপলার সৌন্দর্যের জন্য সবার চোখের দৃষ্টি আকর্ষণ করে। শাপলা ফুল বাংলাদেশের জাতীয় ফুল। শাপলা শুধু একটি ফুল নয়, বাংলা সংস্কৃতির একটি অংশ। গ্রামীণ জীবনে গান ও কবিতায় শাপলা ফুল বারে বারে এসেছে কবিদের বর্ণনায়। অনেকে আবার শাপলা ফুলকে শালুক বলেও থাকে। তো তোমরা শাপলা ফুলকে কি বলো, শাপলা নাকি শালুক? সৌন্দর্যের পাশাপাশি শাপলা ফুল কিন্তু জীবিকা নির্বাহনেরও একটা বিশেষ ভূমিকা রাখে। সাধারণ গ্রাম বাংলার মানুষেরা ছোট ডিঙিতে করে শাপলাগুলো তুলে হাটে বাজারে বিভিন্ন দামে কিন্তু বিক্রি করে থাকে। এই শাপলা কিন্তু আবার ট্র্যাডিশনাল রেসিপি হিসেবেও আমাদের বাংলার ঘরে ঘরে হয়ে থাকে। লাল শাপলার মাঝে মাঝে কোথাও রয়েছে এত সুন্দর সাদা ধবধবে শাপলা ফুল, যা শাপলা বিলের সৌন্দর্য আরও বৃদ্ধি করছে। জানি না ক্যামেরায় কতটা বন্দি করতে পেরেছি, কিন্তু সামনাসামনি এতটা সুন্দর দৃশ্য তোমাদের বলে বোঝাতে পারবো না। জল থেকে হালকা উঁচু হয়ে প্রতিটি শাপলা ফুল যেন দর্শনার্থীদের স্বাগত জানায়। সকালে সূর্যের কিরণ পড়লে ফুলগুলো যেন আরও বেশি উজ্জ্বল ও আকর্ষণীয় দেখায়। যখন নৌকো করে বিলে ভেসে বেড়াচ্ছিলাম, যতদূর চোখ যাচ্ছিল চারিদিকে যেন লাল শাপলার কোনো চাদর ছড়ানো ছিল। সকালে হালকা বাতাসে ফুলগুলো মৃদুভাবে দুলছে, যা মনে হচ্ছিল এক অদ্ভুত শান্তি। জলাশয়ের ধারে শোনা যাচ্ছিল পাখিদের কিচিরমিচির। প্রকৃতির এই অপরূপ রূপ আসলে হৃদয় ছুঁয়ে যায়। ফুলগুলো এত সুন্দর লাগছে যে না তুলে থাকতে পারলাম না। একটা একটা করে ফুল তুলে নৌকোটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি, কারণ এখানে বসে আমরা একটু ফটোশ্যুট করব আর তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও তৈরি করব। এ যেন এক রূপকথার রাজ্য। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কিছুদিন আগে তোমাদের দাদাভাইকে নিয়ে আমি একটা শাপলা বিলের খোঁজে গেছিলাম, যেখানে তো শাপলা ফুল সামান্য পরিমাণ ছিল, তবে ভুল সময়ে যাওয়ার জন্য আমরা কিন্তু শাপলা ফুল সেইভাবে দেখতে পাইনি আর তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি। তবে আমি ইন্ট্রোতে এই বিলের একটু পার্ট দিয়েছিলাম, তো তোমরা দেখে অনেকেই কমেন্ট করেছিলে যে যাতে আমি এই বিলের ভিডিওটা তোমাদের দিই। তো শুধুমাত্র তোমাদের জন্যই কিন্তু এই বিলের ভিডিওটা আমি করেছি। অনেক দিন ধরে ভাবছিলাম যে এই শাপলা বিলের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সময় হয়ে ওঠেনি। এখনও অনেক ব্যস্ততার মধ্যে রয়েছি। আর এখন আমি ভয়েস দিচ্ছি, তো আমার মানে আশেপাশে আমার মেয়ে আছে, দিদির ছেলে আছে, সবাই মিলে এতটাই বদমাশি করছে আমি ঠিক করে ভয়েস দিতে পারছি না। তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আমি একটু করে ভয়েস দিচ্ছি আর ওরা এসে এতটাই বিরক্ত করছে, আবার বন্ধ করে দিচ্ছি, আবার পরে দিচ্ছি। তো সকাল বিকাল দুপুর রাত এরকম সময় সময় ভয়েস দিয়েছি, তাই হয়তো ভয়েসগুলো খুব একটা মিল পাবে না। দেখতে দেখতে দেখো আমরা অনেকটা দূরে চলে এসেছি, আমাদের আবার ফিরতে হবে। তো আমাদের কিন্তু আজকে নৌকো চালিয়ে এনেছে আমার একটা ছোট্ট ভাই। আর দেখো আমার একটা বোন নৌকোটাকে এত সুন্দর করে সাজিয়েছে লাল শাপলা দিয়ে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো নৌকো তো সাজানো হয়ে গেছে, এখন আমরা এক জায়গায় এসে একটু থেমেছি কয়েকটা ছবি তোলার জন্য। তো এরপরে তোমাদের শেয়ার করব সেই বোনটা, যেই বোন আমাকে এত কষ্ট করে এই ভিডিওটা করে দিয়েছে, কারণ সেই বোনের জন্যই কিন্তু এত সুন্দর একটা দৃশ্য আমি তোমাদের দেখাতে পাচ্ছি। তো সেই বোনের একটা চ্যানেল আছে, তার নাম হচ্ছে the roaming diary. এই বোনই কিন্তু আমাকে ভিডিওটা করে দিয়েছে। তো দেখো বোন এখন একটু আমার জন্য টাইটানিক পোজ দিচ্ছে, কারণ ভিডিওটা একদম একটু ফ্যাকাশে লাগছিল, কাউকে না দেখলে মানুষজন শুধুই ফুল দেখাচ্ছিলাম, তো সেই কারণে একটা পার্ট আমি বোনটা দিয়ে দিলাম। তোমরা সবাই আমার এই বোনটার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। এই বোনটা কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও বানায় আর দারুণ ভয়েস ওভার করে, এডিটিংও খুব সুন্দর করে। আমি ডিসক্রিপশান বক্সে বোনের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, বোনও তোমাদের পাশে থাকবে। আর এই ভিডিওতে বলার মতন আর কোনো ভাষাই নেই আমার, তো আমি একটু এখানে মিউজিক দিয়ে দিচ্ছি, তোমরা এই প্রাকৃতিক দৃশ্যটাকে সুন্দরভাবে উপভোগ করো। এই প্রথম কোনো ভিডিওর ভয়েস দিতে যেয়ে আমি যেন বুঝে উঠতে পারছি না কি বলবো তোমাদের সাথে, কী বা শেয়ার করব। শুরুটা যেইভাবে করেছি শেষটা হয়তো সেইভাবে করতে পারলাম না। তার একটা অন্যতম কারণ হচ্ছে আমি মানে বাড়িতে নিজের মতন যেভাবে ভয়েস দিই, আর এক জায়গা থেকে আর এক জায়গায় যেয়ে ভিডিওর ভয়েস দেওয়া বা ভিডিওর কাজ করা খুবই অসুবিধা হয়। তবে আমি যদি এখন ভিডিওটা এডিটিং না করি তো হচ্ছে আমার অনেক লেট হয়ে যাবে ভিডিও দিতে। আর সামনে জানোই তো পুজো আসছে, তো পেজ ফাঁকা করতে হবে ফোনে, তাই ভিডিওগুলো দিয়ে ডিলিট করে দিতে হবে।
যারা এখনও পর্যন্ত আমার সাথে আছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ আরও একবার। আর দেখো আমরা চলে এসেছি, নৌকো থেকে নেমে গেছি আর সঙ্গে করে এনেছি এক গুচ্ছ লাল শাপলা। এটা জল দিয়ে ফুলদানির মধ্যে ঘরে রেখে দেবো, ঘরের সৌন্দর্য কিন্তু অনেকটা বৃদ্ধি করবে। তাহলে আজকের মতন এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো।